খাদ্য অধিদপ্তরের 25টি ক্যাটাগরির টোটাল 1791টি পদের যে সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছিল, এই সার্কুলারের সকল পদের প্রিপারেশনের অংশ হিসাবে আমরা আজকের পর থেকে খাদ্য অধিদপ্তরের গণিতের যে প্রিপারেশন, গণিতের সাজেশন এবং গণিতের যে বিগত সালের কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে আমরা এই লেকচারে আমি যে ম্যাথটি প্রথমে উঠিয়েছি, 1 নম্বর ম্যাথটি, এখানে বলা হচ্ছে 60 কোন সংখ্যার 80%। দেখুন, এই কোশ্চেনটি খাদ্য অধিদপ্তরের স্প্রেম্যান 2022 সালে এসেছিল। একই ক্যাটাগরির, এই ক্যাটাগরির ভিন্ন ভিন্ন প্রকৃতির আরও আমি এখানে চারটি কোশ্চেন, তিনটি কোশ্চেন নিয়েছি আপনাদের সাজেশনমূলক প্রশ্ন হিসাবে। অর্থাৎ এই কোশ্চেনটি 2022 সালে এসেছিল, এর কাছাকাছি বা এই ধরনের কি ধরনের ম্যাথগুলো আসতে পারে তার অনুরূপ সাজেশন আমি এখানে তিনটে উঠিয়েছি। তো আমরা প্রথমে 1 নম্বর যে কোশ্চেনটি, 60 কোন সংখ্যার 80%। তো এ ধরনের যদি কোশ্চেন থাকে, আপনারা লিখবেন কি, ধরি 60 এইটা হচ্ছে এক্স এর 80%। ব্যাস, যদি আপনি এই কথাটা লিখতে পারেন তাহলে 1 নম্বর প্রশ্নটির অ্যান্সার কিন্তু আপনি পেয়ে যাবেন। বলছে 60 কোন সংখ্যার 80%, 60, তাহলে ধরে নিচ্ছি 60 হবে কার 80%? এক্স এর 80%। এক্স বলতে ওই সংখ্যাটি বোঝানো হচ্ছে। তার মানে এখন এই যে আমি এখানে 60 লিখবো is equals to x into এর 80% বলতে 1/100, নিচে 100 হবে। ওকে, এখন কাজ হচ্ছে আপনার এক্স এর ভ্যালুটা বের করা। এক্স এর ভ্যালু যদি আপনি বের করতে চান, এই 100 ভাগ অবস্থায় আছে, এখানে এসে গুণন হবে, 80 গুণ অবস্থায় আছে আর এসে ভাগ হবে। তার মানে আমরা এখানে লিখতে পারি এক্স is equals to হচ্ছে 60 ইন্টু 100, 60 ইন্টু 100 বাই নিচে হবে 80, 80। তার মানে এই শূন্য আর এই শূন্য আমি ক্যান্সেল করে দিলাম। ক্যান্সেল করে দিলে এইখানে তো হচ্ছে 8 থাকে, এটাকে 4 দ্বারা যদি ভাগ করি সেক্ষেত্রে এখানে 2 আসে, এবং 4 দ্বারা যদি 60কে ভাগ করি সেক্ষেত্রে 15 আসে, এবং 2 দ্বারা যদি আমি 10কে কাটি সেক্ষেত্রে 5 আসে, 5 15 75। তার মানে এক্স এর ভ্যালু হচ্ছে আমাদের 75। এক্স এর ভ্যালু কত? 75। এখন যদি কথাটা কি রকম দাঁড়ায় যে 60 সমান 75-এর 80%। প্রশ্ন হচ্ছে 60 কোন সংখ্যার 80%? 60 75-এর 80%। এখানকার অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার গ 75। তো এ ধরনের যে কোনো ধরনের যদি ম্যাথ থাকে আপনাদের কাছে বা পরীক্ষায় যদি ধরনের ম্যাথস আসে সংখ্যা অধ্যায় থেকে, এই অঙ্কগুলো কিন্তু আপনি সংখ্যা অধ্যায় ধরতে পারেন, আবার শতকরা অংশ ধরতে পারেন। তো আমি মূলত সংখ্যা অধ্যায় ধরেই মূলত ক্যালকুলেশন করছি।
তো সংখ্যা অধ্যায়ের যে অধ্যায়টা রয়েছে আপনাদের, বা এই শতকরা সংক্রান্ত যে অধ্যায়টা রয়েছে, এই অধ্যায়ের এই ধরনের যতগুলো অঙ্ক আছে সবগুলো আপনারা প্র্যাকটিস করবেন, কারণ এই প্রশ্নটা যেহেতু খাদ্য অধিদপ্তরে এসেছে, সুতরাং খাদ্য অধিদপ্তরের জন্য এই ধরনের ম্যাথগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এর পরের কোশ্চেনে যদি আমরা আসি, প্রথমটা মিশাই দিচ্ছি। আচ্ছা, পরের প্রশ্ন এখানে বলা হচ্ছে কোন সংখ্যার 6% বেড়ে 371 হয়। কোন সংখ্যার 6% বেড়ে 371 হয়, ওই সংখ্যাটা এখানে কিন্তু আছে। ওকে, এখানে আপনাকে এমন একটা সংখ্যা বের করতে হবে যার 6% বাড়ালে 371 হবে। এটা হচ্ছে আমাদের কোশ্চেন। দেখুন, এই কোশ্চেনগুলো যদি আপনি ক্যালকুলেশন করতে যান, ক্যালকুলেশন করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আবার যদি আপনি মুখে মুখে ক্যালকুলেশন করেন সেক্ষেত্রে কিন্তু অনেকটা ইজি হবে, যদি ক্যালকুলেশনগুলো রাউন্ড ফিগারে থাকে সেক্ষেত্রে। যেমন আমরা যদি এটা মুখে মুখে ক্যালকুলেশন করি, এখানে বলা হচ্ছে কোন সংখ্যার 6% বেড়ে 371 হবে। এখানে আমরা একটা সংখ্যা বের করতে হবে যার 6% বাড়ালে 371 হবে। তাহলে 6% বলতে মূলত কি বোঝায়? 6% মূলত হচ্ছে 100 টাকায় 6 টাকা। তাহলে 200 টাকায় কত বাড়বে? 200 টাকায় বাড়বে হচ্ছে 6 6 12 টাকা। 300 টাকায় কত বাড়বে? 12 আর 6 19 টাকা, সরি 18 টাকা, 18 টাকা। এখন দেখুন এইখানে এমন একটা সংখ্যা বের করুন যার 6% বাড়ালে এই 371 হবে। যেমন 280 কত বাড়বে? 200-র জন্য 6 6 12 টাকা বাড়বে। এর সঙ্গে কোনোভাবেই যদি আপনি যোগ করেন 12 টাকা বা আরও যদি আপনি 4 টাকা যোগ করেন, সেক্ষেত্রে কখনোই কিন্তু এটা আপনার হচ্ছে 271 হয় না। সিমিলার ক্যাটাগরি 319-এর ক্ষেত্রেও হয় না। 350-এর ক্ষেত্রে যদি আপনি আসেন, 350 আছে, 350, তাহলে 300-এর জন্য কত আসবে? 300-এর জন্য আসবে হচ্ছে 6 টাকা করে 100-তে, তাহলে 3 6 18 টাকা। এবং 50 টাকার জন্য কত আসবে? 50 টাকার জন্য আসবে 100 টাকায় যদি 6 টাকা হয়, 50 টাকার জন্য 3 টাকা। যদি আপনি এখানে 3 যোগ করেন তাহলে 18 আর 3 21 টাকা। তার মানে এই 350-এর সঙ্গে যদি আপনি 21 যোগ করেন, এই 21 যোগ করেন, 50 আর 20 কত হয়? 70 আর 1 71, তার মানে 371। দেখুন এই যে 350 অর্থাৎ মিস্টার গ এর 6% যদি আপনি যোগ করেন তাহলে 371 হয়। প্রশ্ন কিন্তু হচ্ছে এটা। এটা হচ্ছে আমরা মৌখিকভাবে এভাবে করতে পারি, কিন্তু যদি আমি ক্যালকুলেশনে যাই তাহলে আসলে কেমন হবে? ক্যালকুলেশনটা হবে এরকম, কোন সংখ্যার, ওই সংখ্যাটা আমরা এক্স ধরে নিচ্ছি, এক্স যোগ এক্স এর 6% বৃদ্ধি পাবে, এক্স এর 6%, 6/100 সমান সমান 300 কত 71, 7 8। যদি আপনি এটা ক্যালকুলেশন করেন সেক্ষেত্রে আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন। কোন সংখ্যা ধরে নিচ্ছি এক্স, এক্স এর 6% যোগ এক্স এর 6% সমান সমান 371। যদি আপনি এটা ক্যালকুলেশন করেন, ক্যালকুলেশন করলে আপনি এখানে 350 পেয়ে যাবেন। ওকে, এটা আপনার ক্যালকুলেশন করে নেবেন। এর পরের নম্বরে যদি আসি আমি এখানে, কোন সংখ্যার 37% হ্রাস পেলে 3/8 হয়? কোন সংখ্যার 37% হ্রাস পেলে, এখানে সংখ্যাগুলো দেওয়া আছে, এখানে ফ্র্যাকশন আছে, এখানে ক্যালকুলেশন করাটা একটু ডিফিকাল্ট, এই কারণে আমরা প্রশ্নটা ধরে ক্যালকুলেশন করবো। যেটা রাউন্ড ফিগার থাকবে সেটা আমরা ইজিলি ক্যালকুলেশন করার চেষ্টা করবো, অর্থাৎ মুখে মুখে ক্যালকুলেশন করার চেষ্টা করবো। যেটা রাউন্ড ফিগার থাকবে সেটা আমরা ম্যাথমেটিক্যালি ক্যালকুলেশন করব। কোন সংখ্যার 37% হ্রাস পেলে, কোন সংখ্যা কি এক্স, এর 37% হ্রাস পাবে, 37% কিভাবে হ্রাস পাবে, যোগ এক্স এর 37% বাই 100, হ্রাস পাওয়া মানে কি বিয়োগ, তার মানে এখানে আমাদের বিয়োগ চিহ্ন হবে। এক্স এর 37% যদি হ্রাস পায় 3/8 হয়, is equals to 3/8 হবে। এখান থেকে এক্স এর মান বের করলে এখানকার যে কোনো একটা অপশন চলে আসবে আমাদের। আশা করি বুঝতে পেরেছেন। আমি আরেকবার বলে দিচ্ছি, কোন সংখ্যার 37% হ্রাস পেলে 3/8 হবে, কোন সংখ্যা, তো ওই সংখ্যাটা আমরা ধরে নিচ্ছি এক্স, সংখ্যাটা ধরে নিলাম এক্স, এর 37%, এক্স এর 37% কিভাবে হ্রাস পাবে, এই কারণে এখানে বিয়োগ চিহ্ন, হ্রাস পেলে কত হবে 3/8 হবে, সমান সমান 3/8 হবে। জাস্ট এটা ক্যালকুলেশন করবো। এই যে দেখুন এক্স মাইনাস এক্স এর 37%, 37 বাই হচ্ছে 100। ওকে, যদি আমরা এটা ক্যালকুলেশন করি 3/8 হবে। এখন যদি আমরা মিডল এখানে এক্সটা এখানে না লিখে আমি 37x একবার গুণন করে দিচ্ছি, ওকে, গুণন করে দিচ্ছি, তাহলে এখানে কত হচ্ছে 100x minus 37x by হচ্ছে 100 is equals to 3/8। ওকে, এই 37 থেকে যদি 100 থেকে যদি আপনি 37 বাদ দেন সেক্ষেত্রে আপনি পাবেন 63, অর্থাৎ 63 is 63x পাবেন, is equals to হবে এই 100টা ওই সাইডে চলে যাবে 3/8, 3 ইন্টু 100 বাই 8, এই 63টা এখানে চলে যাবে ইন্টু 63। ওকে, এখন আমি এখান থেকে 63টা কেটে দিলাম, 3 21কে 63 হয়, এখানে 21 হবে, যদি আপনি দুইটাকে 4 দ্বারা কাটেন, 4 25কে 100 হয়, 4 দুগুণ 8 হয়, তাহলে উপরে হচ্ছে 25 আর নিচে হচ্ছে 21 দুগুণ 42। তার মানে এখানকার অ্যান্সার হচ্ছে আমাদের 25/42। দেখুন 3 নম্বর প্রশ্নের অ্যান্সার 25 বাই 21 দুগুণ 42, 25/42। এই যে মিস্টার ঘতে এই উত্তরটি রয়েছে, এই যে মিস্টার ঘতে এই উত্তরটি রয়েছে 25/42। এখানে দেখুন এই যে ক্যালকুলেশনগুলো পরীক্ষার হলে যদি এই ধরনের ক্যালকুলেশন আসে, খুব ঠান্ডা মাথায় করার চেষ্টা করবেন, কারণ এখানে কম্পিটিশন অনেক বেশি, 1 লাখ প্রায় 2 লাখের মতো ক্যান্ডিডেট। সুতরাং যারা এই খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবেন তারা অবশ্যই একটু সাবধান থাকার চেষ্টা করবেন পরীক্ষাগুলো প্রশ্নগুলো অ্যান্সার করার ক্ষেত্রে। এরপরে আমরা যদি পরের যে কোশ্চেনটাতে আসি, এখানে বলা হচ্ছে নিচের কোন ভগ্নাংশটি 0.5% এর সমতুল্য। নিচের কোন ভগ্নাংশটি 0.5% এর সমতুল্য। তাহলে কোন ভগ্নাংশটি 0.5% এর সমতুল্য? তাহলে আমরা করব কি, এই 5% যেটা রয়েছে জাস্ট এটাকে সেপারেট করে দিলেই, মানে নর্মাল ক্যালকুলেশন করে দিলেই এই দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশ নিয়ে আসলেই আমরা অ্যান্সারটা পেয়ে যাব। কিন্তু 0.5% সমান সমান কি লেখা যায়? তাহলে 5, এই যে 0.5 এইটা উঠাই দিলাম, একটা 1 একটা 0 ইন্টু পার্সেন্টেজের জন্য 100। ওকে, 0.5% সমান এটা লেখা যায়। আমি এখানে কি করেছি, জাস্ট এই যে শতকরায় যে ভগ্নাংশটা রয়েছে, ডেসিমাল ফ্র্যাকশনটা রয়েছে, এটাকে জাস্ট হচ্ছে নর্মাল ফ্র্যাকশনে ক্যালকুলেট করতেছি, কারণ আমাদের এখানে নর্মাল ফ্র্যাকশনই আছে অপশনগুলো। তো এখন আমরা 5 দ্বারা যদি এটাকে কাটি কত আসে, 2 আসে, তার মানে হচ্ছে 1/2 ইন্টু 100 ইকুয়ালস টু হলো 1/200। দেখুন এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 1/200, এই যে মিস্টার খতে। এখানে দেখুন আমি এখানে 4টি ম্যাথ উঠিয়েছি, খাদ্য অধিদপ্তরের জন্য গুরুত্বপূর্ণ ম্যাথ 4টি। আমরা আমাদের এই চ্যানেলে যেহেতু খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কাছাকাছি চলে এসেছে, সুতরাং আপনারা আমার এই চ্যানেল থেকে নিয়মিত ভিডিও পাবেন এবং খাদ্য অধিদপ্তরের বিগত সালে যে কোশ্চেনগুলো এসেছিল প্রত্যেকটা কোশ্চেনের বিপরীতে আলাদা আলাদা ভিডিও লেকচার পাবেন এবং প্রত্যেকটা প্রশ্নের আলোকে আপনি সাজেশনও পাবেন যে কোন প্রশ্নগুলো আপনার খাদ্য অধিদপ্তরের জন্য গুরুত্বপূর্ণ। যেমন আমি এখানে একটা ম্যাথ উঠিয়েছি খাদ্য অধিদপ্তরের, এই প্রশ্নটি এসেছিল, এরই আলোকে কি কি কোশ্চেন আসতে পারে এই কোশ্চেনগুলো আমি এখানে দেখিয়েছি। এই কোশ্চেনগুলো আপনার বাসায় প্র্যাকটিস করবেন। আল্লাহ হাফেজ।